ডুমুর দেখতে ছোট হলেও এটি কাটতে গেলে যেমন সঠিক নিয়ম আছে, আবার এটা সঠিকভাবে রান্না করলেও অনেক মজা খেতে। আমি আমার একটা ভিডিওতে দেখিয়েছিলাম ডুমুর কাটার সঠিক পদ্ধতি, সেইখানে অনেকেই বলেছে যে ডুমুরের রেসিপি চাই, তাই ডুমুরের কয়েকটি রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তাই অবশ্যই ভিডিওটি টানাটানি করবে না, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রেখে আজকের এই বিশেষ পর্বটি শুরু করছি। আসসালামু আলাইকুম my viewers, নতুন আরেকটি বিশেষ পর্বে সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। ডুমুর কাটার সঠিক পদ্ধতি যেহেতু আগে একটা ভিডিওতে দেখিয়ে দিয়েছি, তাই আজকে রেসিপি শেয়ার করব। কিন্তু যারা নতুন ভিউয়ার্স থাকবে আজকের এই পর্বে, তারা হয়তো অনেকেই জানতে চাইবে যে ডুমুর কাটার সঠিক পদ্ধতি কি। তাই ছোট্ট করে ডুমুর কাটার সঠিক পদ্ধতি বা নিয়ম দুইটি আমি দেখিয়ে দিচ্ছি, একটু ধৈর্য ধরে সবাই দেখতে থাকো। যদি এই বিশেষ পর্বটি তোমার মনের মতো হয়ে থাকে তবে ছোট্ট একটু লাইক দিতে ভুলবে না, সেই সাথে এই চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব করতে পারো। বেল বাটনে কিন্তু ক্লিক করতে হবে, তাহলে পরবর্তীতে ভিডিও ছাড়লে তোমার ফোনে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমার এলাকায় এটা ডুমুর নামে পরিচিত, তবে তোমাদের কোন এলাকায় এই ডুমুর কি নামে পরিচিত সেটা কমেন্টের মাধ্যমে কিন্তু আমাকে জানিয়ে দিতে পারো যে এই ফলটা তোমরা কি নামে চিনে থাকো। ডুমুর ফল কিভাবে কাটছি সেটা দেখে নাও। এবার ডুমুর ফলের এই যে সামনে থেকে অল্প একটু কেটে ফেলে দিয়ে এভাবে একটা অংশ কেটে নিতে হবে, পিছনেও ঠিক একইভাবে কেটে নিতে হবে। এবার সাইড থেকে যে শ্বাসের অংশগুলা বিচি যেন না কাটা পড়ে সেটা দেখে শুধু শ্বাসটুকু চারপাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে ডুমুরের শ্বাসগুলা কেটে নিতে হবে। ডুমুরের ভিতরে যে বিচির অংশটা থাকে এটা রান্না করার পরে পটর পটর করে সিদ্ধ হয় না, খেতে ভালো লাগে না, সেজন্য কিন্তু ডুমুরের যে বিচি সেইগুলো ফেলে তারপর রান্না করতে হয়। তো এটা হলো একটা পদ্ধতি ডুমুর কাটার। আরও একটা পদ্ধতি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ডুমুর ফলে অনেক আঠা এবং কষ থেকে থাকে, সেজন্য ডুমুর কেটে চেষ্টা করবে হলুদ পানিতে ভিজিয়ে রাখার জন্য। এখন চলো আরেকটা পদ্ধতি দেখিয়ে দিই। আমি ডুমুর এখানে আরেকটা নিয়ে নিয়েছি। অবশ্যই ডুমুরগুলো গ্রাম থেকে আনা হয় তো আনতে আনতে শুকিয়ে যায়, সেজন্য কিন্তু ডুমুরের গায়ে এমন দাগ দাগ মনে হচ্ছে। তোমরা যখন গাছ থেকে টাটকা ডুমুর পেড়ে রান্না করবে দেখবে একদম সবুজ এবং দেখতে সুন্দর থাকে রান্নার পরে, কালার নষ্ট হয় না। আর ডুমুর দ্বিতীয় পদ্ধতিতে কাটতে হলে প্রথমে ডুমুর এভাবে দুই ভাগ করে নিবে, নিয়ে সমস্ত ডুমুরগুলা পানিতে ভিজিয়ে রাখবা। রাখার পরে ডুমুরের ভিতরে যে বিচিগুলা সেগুলো এভাবে একটা চামচের মাধ্যমে ডুমুরের ভিতরের বিচিগুলা কুড়িয়ে কুড়িয়ে উঠিয়ে নিতে পারো। এতে করে যেটা হয় ডুমুরের শ্বাস একটুও বাদ যায় না, আর রান্নার পরে বেশ বাটির মতো দেখতে লাগে ডুমুরের অংশগুলা, খেতেও কিন্তু অনেক স্বাদ থাকে।
এই হলো ডুমুর কাটার সঠিক পদ্ধতি। আমরা তো এইভাবে কেটে থাকি, তোমাদের এলাকায় অন্য কোনোভাবে কেটে থাকলে জানাতে পারো। এবার চলো ডুমুরের রেসিপিগুলো দেখিয়ে দিই। ও রেসিপি দেখানোর আগে চলো ডুমুর সংরক্ষণ দেখিয়ে দিই। ডুমুর সংরক্ষণ এই জন্য দেখাচ্ছি যেহেতু আমরা শহরে থাকি, গ্রাম থেকে যখন এইসব সবজিগুলো নিয়ে আসা হয় তো বেশি পরিমাণে আনা হলে একসঙ্গে কিন্তু খেয়ে খাওয়া যায় না। তো সেক্ষেত্রে ডুমুর আমরা এই যে এইভাবে সংরক্ষণ করে থাকি। ডুমুর কাটার পরে এইভাবে গরম পানিতে এক দুই মিনিট ভাপ দিয়ে নেব। নেওয়ার পরে এগুলো পানি ঝরিয়ে ঠান্ডা হয়ে আসলে ডিপ ফ্রিজে প্যাকেট করে রেখে দেব। এরপর যখন ইচ্ছা যেদিন ইচ্ছা যেভাবে রান্না করতে চাও বের করে কিন্তু রান্না করে নিতে পারো। এটা গেল ডুমুর সংরক্ষণ পদ্ধতি। এবার চলো রেসিপিতে চলে যাই। এই দেখো ডুমুরগুলা কিন্তু আমি এভাবে কেটে নিয়ে এবং ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো প্রথম রেসিপির জন্য আমি যেটা করব, আমি একটা পাতিলে পরিমাণ মতো তেল দিয়েছি, তার মধ্যে একটা পেঁয়াজ কুচি দিয়ে নিলাম, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতো রসুন বাটা। আচ্ছা, চায়না রসুনগুলো এরকম বেটে রাখলে সবুজ হয়ে যায় কেন আমি বুঝি না, তোমরা জানলে আমাকে একটু জানিও তো। তারপর হাফ চামচ আদা বাটা এখানে আমি দিয়ে দিয়েছি। এরপর বাকি গুঁড়া মশলা অ্যাড করে দিচ্ছি। যে যেমন ঝাল খাও সেই পরিমাণে ঝাল দিয়ে নিতে পারো। আমি এখানে হাফ চামচ হলুদের গুঁড়া আর এক চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি। আমার কাছে ডুমুরের সব থেকে সেরা রেসিপি এটা। যদি এক নম্বর রেসিপি বলো ডুমুরের, তাহলে আমি এক এটা এক নম্বরে রাখবো। এতটা মজা হয় এভাবে রান্না করলে ডুমুর। তো এরপর আমি ওই মশলার মধ্যে পরিমাণ মতো কিছু চিংড়ি মাছ দিয়ে নিচ্ছি। তোমাদের যা যেমন চিংড়ি মাছ আছে ফ্রিজে সেগুলো এখানে অ্যাড করে দিতে পারো। এরপর মশলাটা ভালোভাবে কষিয়ে নেব চিংড়ি মাছের সঙ্গে। ডুমুরের এই এক নম্বর রেসিপির জন্য অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। এবার একটা আলু কিউব করে কেটে আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি। সেই সাথে যে কেটে রাখছিলাম ডুমুর সেগুলো এভাবে ধুয়ে দিয়ে দিলাম। এরপর বাকি সবগুলা ভালোভাবে কষিয়ে নিতে হবে। ডুমুরের এই রেসিপিটা এক নম্বরে রাখতে হলে এখানে তোমাকে মাস্ট নারিকেলের দুধ ব্যবহার করতে হবে। আমি এই কষানোর সময় কিন্তু অল্প পরিমাণে নারিকেলের দুধ দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। নারিকেলের দুধ দেওয়ার কারণে ডুমুরটা এত টেস্টি হয় খেতে যে তোমরা খাওয়া মানে না খেলে বুঝতে পারবে না। অবশ্যই রেসিপি ফলো করে ট্রাই করে দেখবা। যারা ডুমুর পছন্দ করো তারা এটা এক নম্বরে রাখবে।
যত
হাবিজাবি জংলি খাবার আছে সেগুলো রান্না করলে দেখবা মাছ মাংসের চেয়ে খেতে আরও বেশি মজা হয়। তো যাই হোক, এখানে আমি ডুমুরটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার বাকি যে ঝোলটা আমি দেবো সেটাও কিন্তু নারিকেলের দুধটাই দেবো। নারিকেলের দুধ দিয়ে এখানে ভালোভাবে জাল করে সিদ্ধ করে নিতে হবে। এরপর আমি বেশ কিছু কাঁচামরিচ এখানে ছেড়ে দিয়েছি। আর লাস্ট পর্যায়ে ঝোলটা কমে আসলে এভাবে গা মাখা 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 ঝোল থাকতে থাকতে টেলে নেওয়া জিরার গুঁড়া এখানে দিয়ে নিচ্ছি, তাহলে ফ্লেভারটা দারুণ আসবে। বাটিতে নামানোর পরে দেখো ডুমুরের কালারটা জাস্ট ফাটাফাটি আসছে না, দেখেই খেতে ইচ্ছা করবে এমন একটা কালার হয়েছে। যদি টাটকা ডুমুর এভাবে সেমভাবে রান্না করো তাহলে অসম্ভব দেখতে সুন্দর এবং ইয়ামি টেস্টি হবে। এবার আমি এটা ভাতের সঙ্গে খেয়ে নিচ্ছি, তোমাদেরও দেখলে খেতে ইচ্ছা করবে। তো চলো এবার আমি দ্বিতীয় রেসিপিটা তোমাদেরকে দেখিয়ে দিই।
দ্বিতীয়
রেসিপির জন্য আমি এখানে যেটা করেছি, এক চামচ মুসুরের ডাল ভালোভাবে ধুয়ে এর মধ্যে পরিমাণ মতো কিছু ডুমুর এক চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, একটা পেঁয়াজ কুচি, হাফ চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চামচ লাল মরিচের গুঁড়া, এই সব কিছু দিয়ে খুব ভালোভাবে এটা কষিয়ে নেব। এটা কিন্তু তেল টেল দিয়ে কষাচ্ছি না, জাস্ট মুসুরির ডাল দিয়ে আর বাকি মশলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এতে ঝোল দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। দেখো কিছুক্ষণ জাল করার পরে ডুমুর আর ডাউলটা কিন্তু আমার ভালোভাবে সিদ্ধ করে নেওয়া শেষ, ঝোলটাও কমে এসেছে। এখানে আমি বেশি ঝোল রাখবো না, গামাখা গামাখা ঝোল রাখবো। তো এর ভিতরে বেশ কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে নিয়েছি। এবার এটা বাগারের জন্য রেডি করব। তো কড়াইতে আমি তেল দিয়ে নিচ্ছি। আমি এখানে সরিষার তেল ব্যবহার করছি, তোমাদের যে তেল আছে সেই তেলই দিতে পারো। এরপর আমি এর মধ্যে একটা পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি, আরও একটা, তোমরা চাইলে আরও একটা রসুন কুচিও কিন্তু এর মধ্যে দিয়ে নিতে পারো। একটা শুকনা ঝালও আমি এখানে অ্যাড করে দিয়েছি। এবার এটা নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এরপর ডুমুরের তরকারিটা আমি তেলের মধ্যে দিয়ে আরেকটু নেড়ে চেড়ে জাল করে নেব। তারপর যে জিরার গুঁড়া আছে টেলে নেওয়া, ওই জিরার গুঁড়াটা এর মধ্যে আমি দিয়ে দেব, তাহলে কিন্তু ফ্লেভারটাও সুন্দর আসবে, খেতেও দারুণ লাগবে। এবার চুলাটাও অফ করে এটা আমি নামিয়ে নেব। ব্যাস, এটা ছিল আমার ডুমুরের দ্বিতীয় রেসিপি। এটাও কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাতে পারো। এবার চলো আমি তৃতীয় রেসিপিটা তোমাদেরকে দেখিয়ে দিই। আর তৃতীয় রেসিপিটা কিন্তু খুবই চমৎকার মুখরোচক একটি রেসিপি, কারণ যদি তোমার জিভে স্বাদ না থাকে এভাবে ডুমুর রান্না করে খেলে কয়েকটা ভাত খেতে পারবা বেশি করে। তাছাড়া ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে চাইলে তোমরা প্রত্যেক দিন সকালবেলা কিন্তু ডুমুরের এই রেসিপিটা করে খেতে পারো। ডুমুর ফল ওজন নিয়ন্ত্রণেও কিন্তু সাহায্য করে। তাছাড়া অনেক জটিল রোগ আছে যেটা ডুমুর খেলে খুব ভালো কাজ করে, উপকার হয়। তো ডুমুর তৃতীয় রেসিপির জন্য আমি এখানে বেশ কিছু ডুমুর নিয়ে নিয়েছি, আর এইগুলাকে কিন্তু জট ডুমুর বলে। তোমরা আবার কি নামে চেনো জানি না। ডুমুর দুই রকম হয়ে থাকে, একটা ছোট সেটা হলো এমনি ডুমুর, আর একটা ডুমুর একটু বড় সাইজ লম্বা শেপের হয়ে থাকে, আর সেগুলোকে কিন্তু জট ডুমুর বলে। তো এইগুলো কচি অবস্থায় আছে সেজন্য কিন্তু ছোট ছোট। যেহেতু জট ডুমুরগুলো একটু ছোট অবস্থায় আছে তাই বিচি নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই। এই ডুমুরগুলো একটা শলার ভিতরে আমি গেঁথে নিচ্ছি, নিয়ে ভাতের ভিতরে দিয়ে সিদ্ধ করে দিতে হবে। পারফেক্ট সিদ্ধ হয়ে গেলে শলা থেকে আমি ডুমুরগুলো ছাড়িয়ে নিচ্ছি এবং শিলপাটায় এটা ভালোভাবে পিষে নেব। তারপর এভাবে পেঁয়াজ, মরিচ, লবণ আর সরিষার তেল দিয়ে তোমরা যেভাবে ভর্তা করে থাকো অন্য কোনো খাবার, ঠিক একইভাবে এটা ভর্তা করে খেয়ে নিতে পারো। আর এভাবে খেলে মুখের রুচিও বাড়বে, সেই সাথে শরীরে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়বে। আশা করি এই এই পর্যন্ত এখনও যারা ভিডিওর সঙ্গে আছো, আমার সঙ্গে আছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি অন্তর থেকে। ভিডিওটি শেয়ার করার আরও একটি ছোট্ট অনুরোধ রেখে আজকের মতো চলে যাচ্ছি। সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।